দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট জানিয়ে দিল আইএমডি। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বাংলার উপরে থাকা গভীর নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুর্বল হবে, আর তাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে একাধিক রাজ্যে। আবহাওয়ার রিপোর্ট বলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন বাংলাদেশের উপর গঠিত গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে সরে গিয়েছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি ধীরে ধীরে দুর্বল হয়ে একটি নিম্নচাপে পরিণত হবে। বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ খুব ধীর গতিতে এগোচ্ছে। সোমবার পশ্চিমের জেলাগুলি থেকে এই সিস্টেম যাবে ঝাড়খণ্ড অভিমুখে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। বঙ্গোপসাগরে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাই সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দফতরের তরফ থেকে। অন্যদিকে একটানা বৃষ্টিতে রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতি। দক্ষিণবঙ্গের নানা দিকে প্রবল বর্ষণের কারণে বাঁকুড়া, বীরভূম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সর্বত্র জলমগ্ন। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কামারপুকুর এবং জয়রামবাটি। স্বাভাবিকভাবেই যাত্রীবাহী বাস চলাচল এই রুটে বন্ধ হয়ে গিয়েছে। এখানকার আমোদর নদের জল উপচে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বীরভূম জেলায় প্রবল বৃষ্টির কারণে প্রায় সব নদীতেই জলস্তর দ্রুত বাড়ছে। বলা যেতে পারে, প্রবল বৃষ্টির কারণে রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা সহ বাকি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বৃষ্টির পরিমাণ আজ অনেকটাই কমবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার পর্যন্ত। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বা সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুরানব্বই শতাংশ, অনুভূত তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ দশ দশমিক দুই millimetre. Bureau report, enews Bharat.